সঠিক যেন বিচার যেন হয়, আমাদের মুসলমানদের মাল মুসলমানদেরকে দিতে হবে।
এই রায়টা আজকে সুপ্রিম কোর্টে নাকচ হোক।
আমরা চাই supreme court যেন এই আইন বাতিল করে।
ওই তো বাতিলের জন্যই আমরা বলবো, আমাদের জিনিসটা যেন আমরা ফিরে পাই বাস।
কোর্টের কাছে দাবি যে আইনটি যেন বাতিল করা হয়।
কোর্ট যদি স্বচ্ছতা দিয়ে বিচার করে তাহলে অবশ্যই ওয়াকফ যে বিল ছিল সেটা রদ সম্ভব।
সদ্য পাশ হওয়া ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদের ঝড় আছড়ে উঠেছে দেশ জুড়ে। আর সেই আইন নিয়ে ইতিমধ্যে সুপ্রিম কোর্টে একাধিক মামলা দায়ের হয়েছে। আর সেই মামলার শুনানি রয়েছে আজ 16 তারিখ মহামান্য সুপ্রিম কোর্টে। আর সেই মামলা আজকে যে শুনানি রয়েছে সেই পরিপ্রেক্ষিতে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে কি চাইছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ, কি চাইছেন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, কি চাইছেন মুসলিম সম্প্রদায়ের বিভিন্ন স্তরের মানুষ, সেই চিত্র আমরা গ্রাউন্ডে গিয়ে তুলে ধরেছি। সেই চিত্র দেখাবো আপনাদেরকে, কি দাবি করছেন সুপ্রিম কোর্টের কাছে।
আমি একজন মানুষ হিসেবে যেটা দাবি করব বা সংখ্যালঘু সমাজের লোক হিসাবে দাবি করব যে এই বিচার যাতে সুস্থভাবে বা সুস্থ স্বাভাবিকভাবে হয়ে থাকে। আসল কথা হচ্ছে আমাদের বর্তমান সিচুয়েশনে মানুষ আইনের প্রতি প্রশ্ন তুলছে, হ্যাঁ, তো সেরকম একটা বিষয় যেন কোথাও না ঘটে। কারণ হচ্ছে যে মুসলিম সমাজের ওয়াকফ বোর্ড রয়েছে, সে বোর্ডটা আপনারা জানি যে কিছুদিন আগেই সেটা লোকসভাতে পাশ হয়ে গেছে, কিন্তু সেক্ষেত্রে যেহেতু মুসলিম সংখ্যাগরিষ্ঠ বা অন্যান্য পলিটিক্যাল দলের সংখ্যাগরিষ্ঠতা ছিল না, তার জন্য তারা হেরে গেছে। কিন্তু এখন একটাই সংখ্যালঘু সমাজের উপায়, সেটা হচ্ছে কোর্ট। কোর্ট যদি স্বচ্ছতা দিয়ে বিচার করে তাহলে অবশ্যই আমি মনে করি ওয়াকফ বিরোধী যে ওয়াকফ যে বিল ছিল সেটা রদ সম্ভব।
আমরা চাই supreme court যেন এই আইন বাতিল করে। হ্যাঁ, supreme court বাতিল না করলে আমাদের অসুবিধা হবে, তো ওই জন্য আমরা চাই যে supreme court যেন অবশ্যই বাতিল করে আইনটাকে।
যে আইন পাশ হয়েছে এটা বাতিল চাইছি। তার কারণ হচ্ছে BJP একাই সংখ্যাগরিষ্ঠতা পেয়ে দেশে আইন পাস করে দিয়েছে, এটা কোনো মুসলিমই মানবে না কেন, এটা আমাদের বাপদাদার সম্পত্তি, ওরা জবরদস্তিভাবে নিয়ে যাওয়ার চেষ্টা করছে।
কোর্টের কাছে কি দাবি থাকছে?
কোর্টের কাছে দাবি যে আইনটি যেন বাতিল করা হয়, বিবেচনা করা হয়।
আমাদের যে মুসলিম ওয়াকফ বোর্ডের যে জায়গা, যে মোদী সরকার আইনটা পাস করেছে, সেটা আমাদের জন্য গ্রহণযোগ্য নয়, আমরা এটা বাতিল চাই। আমাদের একটাই আন্দোলন হবে, সেটা আমাদের বাতিল। আমাদের বাতিল করে দিলে আমরা আন্দোলন করব না, আমাদের শান্তি এটাই।
সুপ্রিম কোর্টের কাছে কি দাবি করবেন আজকে যে শুনানি রয়েছে?
ওই তো বাতিলের জন্যই আমরা বলবো, আমাদের জিনিসটা যেন আমরা ফিরে পাই বাস। এটা তো আমাদের, এটা তো কারো নয়। আমাদের জায়গায় তাদের কোনো অধিকার নাই, তো সেখানে আমরা চাই না কি যে অন্য জিনিস আমাদের জায়গা দখল করে নেই, আমাদের আইন বাতিল করতে হবে।
আমি জাতি ধর্ম নির্বিশেষে এটা চাই যাতে এই রায়টা আজকে সুপ্রিম কোর্টে নাকচ হোক।
যাতে এইটা রিজেক্ট হওয়া যায়, তাহলে গোটা ভারতবর্ষের মুসলিম হিন্দু সব শান্তিতে বসবাস করতে পারবে। তা না তো এইভাবে আন্দোলন চলবে, মুসলিমদের আন্দোলন বন্ধ হবে না কোনোদিন। কারণ এটা হচ্ছে, এটা ধর্মের ভিতরে আঘাত, এই ধর্মের ভিতরে আঘাত কেউ মেনে নেবে না। সেই কারণে আমি বলছি গোটা ভারতবর্ষে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টানকে যদি একটা বাঁচার রাস্তা থাকে, এখনই এই সুপ্রিম কোর্টের, আমরা সুপ্রিম কোর্টকে মানি, সুপ্রিম কোর্টকে আমরা সম্মান করি, আমরা সুপ্রিম কোর্টকে অনুরোধ করছি যাতে এই রায়টা আজকে স্থগিত করে দেওয়া হয়।
এই আইনটা কি সবার উপরে আঘাত হানছে, হিন্দু মুসলমান সবার?
হ্যাঁ, সবাই এরপর সবাই করবে, এরপর শিখ আসবে, জৈন কি সবার উপরে আসবে।
সঠিক যেন বিচার যেন হয়, মুসলিমদের মাল মুসলিমদেরকে যেন ফিরিয়ে দেওয়া যায়, এর বিরুদ্ধে কিছু বলা যাবে না। হ্যাঁ, সঠিকভাবে বিচারটা করতে হবে। দেশ মুসলমান হিন্দু সবাই মিলেই বসবাস করব আমরা এই ভারতবর্ষে। আমার অন্য হিন্দু ভাইদের জন্য কোনো মামলা মোকদ্দমা কিছু হবে না, কিছু ঝড়ঝামেলা হবে না, সরকারের বিরুদ্ধে আমরা লড়বো। হয়ে গেল।
চাইছেন কি?
চাইছি আমরা যেন সঠিক যেন বিচার যেন হয়, আমাদের মুসলমানদের মাল মুসলমানদেরকে দিতে হবে, এখানে কোনো ঝড় ঝামেলা কোনো কিছু চলবে না এখানে।
বলছি আমাদের মুসলমানদের যে Waqf bill, এটা যেন পাস না করা হয়, এটা আমাদের মুসলমানদের সম্পত্তি, আমরা এটাকে বিল যাতে পাস না করা হয় সেটাই চাইছি।
এই বিলের কি জন্য কি এখনো মুসলমানরা আন্দোলন করছে?
হ্যাঁ, অবশ্যই সব জায়গাতে আন্দোলন করছে, আমাদের সারা গোটা ভারতবর্ষে আন্দোলন চলছে।
কোর্টের কাছে তাহলে কি আবেদন করছেন?
আমাদের আবেদন হচ্ছে যেন Waqf bill আমাদেরই থাকে, যেন পাস না হয় বিলটা, এটা হচ্ছে
supreme court যেন আইনটা রিজেক্ট করে দেয়।
রিজেক্ট করে দেয়, আইনটা যেন রিজেক্ট করা হয়।